যে ছাত্ররা মাইক ভাড়া দিতে পারতো না, ওই ছাত্ররা আপনার বাংলা মোটর রূপায়ণ টাওয়ারের মতো জায়গায় ক্লাব করছে, অফিস করছে। তার মানে অবশ্যই বোঝা যায় যে বড় ধরনের একটা বাজেট টাকা আসতে আছে। হয়তো এটা ডক্টর ইউনূস ডোনেট করে, আমি মনে করি এটা সরাসরি ডক্টর ইউনূস একটা দল, আর এই দলের যাবতীয় যা খরচ সব ইউনূস সরকারি। সরকার ব্যর্থ, আর এটা তো একদম প্রমাণিত। যদি সরকার না পারে তাহলে শেখ হাসিনার আইনা রাষ্ট্র বুঝিয়ে দেব যে আমরা পারি না, আপনি দেশ চালান। এই দেশে সর্বোচ্চ বিলিয়ন যে ব্যক্তি নোবেল পাইছে, ওই লোকটাই তো বিবিসি বাংলার মতো এমন একটা জায়গা মানে বক্তব্য দিচ্ছে দেশ খুব ভালো চলে, ওই লোকটা দাঁড়িয়ে তো যায় না কোনো news.
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। এবার প্রকাশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কঠিন হুঁশিয়ারি দিলেন সাধারণ রিকশা চালক। তিনি আরও বললেন, আপনারা দেশ চালাতে না পারলে শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে এসে রাষ্ট্র বুঝিয়ে দিন। তো আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, না টেনে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করে মতামত জানাতে বলবেন না।
এই দেশে সর্বোচ্চ বিলিয়ন যে ব্যক্তি নোবেল পাইছে, ওই লোকটাই তো বিবিসি বাংলার মতো এমন একটা জায়গা মানে বক্তব্য দিচ্ছে দেশ খুব ভালো চলে, ওই লোকটা দাঁড়িয়ে তো যায় না কোনো news. আমাকে ওটা কই যাইব? দেশের অবস্থা খারাপ, এটা একদম লোকাল থেকে আপনার এই যারা হাইকমান্ড পর্যন্ত সবাই জানে দেশের অবস্থা খারাপ। মানে এই মুক্তিযুদ্ধের পরে এরকম খারাপ অবস্থা বাংলাদেশের কোনো সময় জানে, সবচেয়ে নিকৃষ্ট সময় বর্তমানে বাংলাদেশের মানুষ আর বাংলাদেশ পার করতেছে। মাথায় একটা জিনিস রাখা দরকার যে আমি যা করি ভবিষ্যতে এটা রিয়েক্ট একটা হইব, যে এই হিসাবে মানে দেশের থেকে মানে এইসব অরাজকতা, যে মব জাস্টিস বা এই যে আওয়ামীলীগ নিধন কর্মসূচি, এইসব এটি বাদ দেওয়া দরকার, নাইলে কিন্তু দেশের ভবিষ্যৎ একদম অন্ধকার। ভাই আমি মানুষ হিসাবে ধরেন আওয়ামী লীগ আমার টাকা দিয়ে ভাড়া করে নেয়, আমরা যে যা করছে আমরা তার কথাই কমু। ধরেন আমি দুই হাজার আট সালের পরে তো আওয়ামী লীগের শাসন আমল দেখছি, হ্যাঁ আওয়ামী লীগের দেশ চালানোর অভিজ্ঞতা দেখছি, তো যা দেখছি এই পর্যন্ত সরকার যথেষ্ট উন্নত করছে, তবে দুর্নীতি হয়েছে, কারণ কাজ না হলে তো কিন্তু দুর্নীতি হয় না, আর দুর্নীতির লগে কাজ জড়িত, কাজের লগে দুর্নীতি জড়িত। আর বাংলাদেশে এমন না যে কোনো সরকার আইলে দুর্নীতি একদম চিরতরে হারিয়ে যাবে, বিলুপ্ত হইব, এই দুর্নীতি এদেশের কমন এটা লাগেই থাকবো। তার মানে ওই সরকারের আমলে কাজও হয়েছে, আবার প্রশাসন তার নিয়ন্ত্রণে আসিল, মানে দেশটা চলছে, কিন্তু লাগামহীন, অন্ত কেউ কেউ কথা মানে না, এমনি একটা দেশ চলতে পারে না ভাই। নিরাপত্তা নিয়ে একটাই মনে করি যে সরকার ব্যর্থ, আর এটা তো একদম প্রমাণিত। যদি সরকার না পারে তাহলে শেখ হাসিনার আইনা রাষ্ট্র বুঝিয়ে দেব যে আমরা পারি না, আপনি দেশ চালান। আপনার ওই জামাত আর ছাত্র এরা মূলত একই, এটা আলাদা কোনো দল না ভাই। আমি মানুষ হিসাবে ধরেন আওয়ামী লীগ আমার টাকা দিয়ে ভাড়া করে নেয়, আমরা যে যা করছে আমরা তার কথাই কমু। ধরেন আমি দুই হাজার আট সালের পরে তো আওয়ামী লীগের শাসন আমল দেখছি, হ্যাঁ আওয়ামী লীগের দেশ চালানোর অভিজ্ঞতা দেখছি, তো যা দেখছি এই পর্যন্ত সরকার যথেষ্ট উন্নত করছে, তবে দুর্নীতি হয়েছে, কারণ কাজ না হলে তো কিন্তু দুর্নীতি হয় না, আর দুর্নীতির লগে কাজ জড়িত, কাজের লগে দুর্নীতি জড়িত। আর বাংলাদেশে এমন না যে কোনো সরকার আইলে দুর্নীতি একদম চিরতরে হারিয়ে যাবে, বিলুপ্ত হইব, এই দুর্নীতি এদেশের কমন এটা লাগেই থাকবো। তার মানে ওই সরকারের আমলে কাজও হয়েছে, আবার প্রশাসন তার নিয়ন্ত্রণে আসিল, মানে দেশটা চলছে, কিন্তু লাগামহীন, অন্ত কেউ কেউ কথা মানে না, এমনি একটা দেশ চলতে পারে না ভাই। এটা একটাই কথা সত্য যে এই দেশে আসলে বর্তমানে আইন বলতে কিছু নেই, আর আইন থাকবো কেমনে? প্রশাসন তো কথাই কয় না, প্রশাসন কথা কইবো কেমনে ভাই? প্রশাসনের কি দাম দেয়? সাধারণ পাবলিক যারা বর্তমানে দাপটে আছে, হেরা মানুষ ধরায় আবার হেরা ছাড়ায়, তাহলে প্রশাসনের কামটা কি ভাই? আমি মনে করি কি জানেন, যারা এখন ক্ষমতা আছে তারা একটা জিনিস বোঝা দরকার, মানুষ যৌবন বয়সে অনেক কিছু ভুলে যায়, যে সে একদিন বৃদ্ধ হইব বা তার একদিন একটা লাড়ি তার সম্বল হইব, হ্যাঁ সে একদিন মারা যাবে, এটা ভুলে যায়। আর মানুষ ক্ষমতা পাইলে অনেক কিছু ভুলে যায়, যে তার একদিন ক্ষমতা যাইব গিয়া হারায় যাইব, এটা ভুলে যায়। যেমন আপনার এই যে এই অনেক ক্ষমতাধর ব্যক্তি তো পৃথিবীতে আসিল, এনারা কি তা গোছে বড় বড় না, চেঙ্গিস খানের চেয়েও কি হিটলারের চেয়েও কি এরা বড়? অগ বিলুপ্তি হয়েছে, এগো তো একসময় বিলুপ্তি হইব। তো মাথা একটা জিনিস রাখা দরকার যে আমি যা করি ভবিষ্যতে এটা রিয়েক্ট একটা হইব। যে এই হিসাবে মানে দেশের থেকে মানে এইসব অরাজকতা, যে মব জাস্টিস বা এই যে আমলিক নিধন কর্মসূচি, এসব এটি বাদ দেওয়া দরকার, নাইলে কিন্তু দেশের ভবিষ্যৎ একদম অন্ধকার।